Bill C-12, কানাডার ইমিগ্রেশন ও রিফিউজি প্রোটেকশন আইনে বড় পরিবর্তনের প্রস্তাব। সরাসরি রেফারেন্স সহ লেখা। লেখাটি দীর্ঘ, তবে অতীব গুরুত্বপূর্ণ। দয়া করে শেয়ার করে আপনাদের প্রিয়জনকে সতর্ক করে দেবেন। কানাডা সম্প্রতি Bill C-12 উপস্থাপন করেছে, যেখানে ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী প্রস্তাব করা হয়েছে। এই পরিবর্তনগুলো সরকারের পাবলিক ইন্টারেস্ট বা জনস্বার্থের নামে আরও বেশি ক্ষমতা প্রদান করবে। মূল বিষয়গুলো। Part 5, সিটিজেনশিপ ও ইমিগ্রেশন মন্ত্রণালয় এখন ব্যক্তিগত তথ্য নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ফেডারেল বা প্রাদেশিক অন্যান্য সরকারি সংস্থার সাথে শেয়ার করতে পারবে। IRPA-র আওতায় সংগৃহীত তথ্য অন্যান্য ফেডারেল ডিপার্টমেন্ট ও এজেন্সির কাছে হস্তান্তরের নিয়ম তৈরি করা যাবে। Part 6, Designated Countries of Origin DCO ব্যবস্থা বাতিল করা হচ্ছে। মন্ত্রী নির্ধারণ করতে পারেন একটি রিফিউজি ক্লেমের জন্য কোন ডকুমেন্ট বা তথ্য প্রয়োজন। রিফিউজি প্রোটেকশন ডিভিশন RPD নির্ধারণ করতে পারে কোনো ক্লেম এখনও রেফার না হলেও অ্যাবান্ডান্ট বলে গণ্য হবে কিনা। নির্দিষ্ট অবস্থায় মন্ত্রী ক্লেইম উইথড্রন ঘোষণা করতে পারেন। যদি কোনো আবেদনকারী কানাডায় না থাকেন, তাহলে RPD ও রিফিউজি অ্যাপিল ডিভিশন র্যাডের কার্যক্রম স্থগিত থাকবে। IRB সিদ্ধান্তগুলি অবশ্যই এমনভাবে উপস্থাপন করতে হবে যেভাবে চেয়ারম্যান নির্দেশ দেবেন। অপ্রাপ্তবয়স্ক বা অক্ষম ব্যক্তিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে নতুন নিয়ম প্রণয়ন করা হবে। Part 7, নতুন সেকশন 87.301 যোগ করা হয়েছে, যা গভর্নর ইন কাউন্সিলকে নিম্নলিখিত ক্ষমতা দেবে। পাবলিক ইন্টারেস্টের কারণে নির্দিষ্ট ইমিগ্রেশন আবেদন স্থগিত, বাতিল বা প্রত্যাখ্যান করা। ইতিমধ্যে ইস্যু করা visa, PR, work, study permit বাতিল বা পরিবর্তন করা। আবেদনকারীদের ডকুমেন্ট জমা দিতে বা ইন্টারভিউতে উপস্থিত হতে বলা। কখন ও কিভাবে আবেদন প্রক্রিয়া বাতিল, স্থগিত বা পরিবর্তন করা যাবে তার জন্য নতুন নিয়ম তৈরি করা। এই বিলটি বর্তমানে সংসদীয় প্রক্রিয়ার মধ্যে রয়েছে। যদি এটি কার্যকর হয়, তাহলে কানাডার ইমিগ্রেশন ব্যবস্থায় বড় ধরনের প্রশাসনিক ও নৈতিক পরিবর্তন আসতে পারে। যদি কেউ মনে করেন এত বড় পরিবর্তন আসবে না, কারণ এটি আসলেই অনেক বাড়াবাড়ি হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে বলছি, এই বাড়াবাড়ির নজির আছে। 2012 সালে 2,80,000 আবেদন বাতিল করা হয়েছিল এবং 130 মিলিয়ন ক্যানাডিয়ান ডলার আবেদনকারীদের রিফান্ড করা হয়েছিল। তার মানে এটি অসম্ভব কিছু নয়। Bill C-12 এবং উপরোক্ত খবরের সরাসরি লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, যাদের বিস্তারিত জানতে ইচ্ছা হয় দেখে নিতে পারেন। আমার ব্যক্তিগত কথা, অবশ্যই Bill C-12 অনুমোদন এবং কার্যকর হলে অনেক অভিবাসন প্রত্যাশী এবং আমাদের মতন অভিবাসন নিয়ে কাজ করা মানুষজনের পেটে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লাথি পড়বে। কিন্তু তার মানে এই নয় যে কানাডা ইমিগ্রেশন ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে বা দিবে, কারণ এখনও কানাডা ধরতে গেলে অনেকটাই ইমিগ্রেশন বা ইমিগ্রান্ট নির্ভর একটি দেশ। তবে সব দিক থেকে টাইট দেওয়ার মানে হচ্ছে শুধু যোগ্যরাই সুযোগ পান এবং অযোগ্যদের সুযোগ না থাকে। আর যারা নতুন করে কানাডায় আসতে চান কিন্তু কড়াকড়ি দেখে কানাডার চিন্তা বাদ দিয়ে অন্য দেশ নিয়ে ভাবছেন, তাদের উদ্দেশ্যে দুটি প্রশ্ন না করলেই নয়। এক নম্বর প্রশ্ন, আপনি নিজ দেশ ছেড়ে অন্য দেশে কেন যেতে চাইছেন? শুধুই পড়তে বা কাজ করতে, নাকি আলটিমেটলি স্থায়ী হতে? আর দুই নম্বর প্রশ্ন, কানাডা যদি খুব কড়াকড়ি হয়ে থাকে তবে কোন দেশটি কানাডার চেয়ে সহজভাবে পিআর দিচ্ছে? দয়া করে কমেন্টে জানাবেন। আমি একটু সেই দেশের ইমিগ্রেশন ব্যবস্থা নিয়ে পড়াশোনা করে সেই দেশের ইমিগ্রেশন সংক্রান্ত ব্যবসায় মনোযোগী হব। সার কথা, যতদিন কানাডা ঘোষণা না দিচ্ছে যে আজকাল থেকে কানাডা আর লোক নেবে না, দয়া করে লেগে থাকুন আর সঠিক তথ্য বা পরামর্শ নিয়ে আগাবেন, নয়তো আগাবেন না। এত পরিবর্তনে একটা ব্যাপার নিশ্চিত, আপনি নিজে নিজে আবেদন করলে অবশ্যই যোগ্যতা ভিত্তিতে আপনার সৌভাগ্যের দরজা খুলতে পারে। তবে কচুরিপানা এজেন্সি বা কলার খোসা কনসাল্টিং ফার্মের কাছে গেলে দুনিয়া আর আখিরাত দুটোই পানিতে পড়বে। আমার যা বলার বললাম, বাকিটা আপনারা যা ভালো মনে করেন। এত বড় নিউজটা শোনার জন্য ধন্যবাদ। Please share if you care. নিউজটি তথ্য Doctor MD Siddiqur Rahman, RCIC IRB R713190, Authorized Representative for Immigration, Refugees and Citizenship Canada IRCC and the Immigration and Refugee Board of Canada IRB এর পোস্ট থেকে নেওয়া।